ওম শান্তি। আজকের মুরলির তারিখ বারোই মার্চ দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, ডেড সাইলেন্সে যাওয়ার অভ্যাস করো। বুদ্ধি বাবার দিকে থাকলে বাবাও তোমাদের অশরীরী হওয়ার জন্য সকাশ দেবেন। প্রশ্ন, তোমরা বাচ্চারা যখন জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত করো তখন কি সাক্ষাৎকার হয়? উত্তর, সত্যযুগের আদি থেকে কলিযুগের শেষ পর্যন্ত আমরা কি কি পার্ট প্লে করেছি এ সবই সম্পূর্ণরূপে সাক্ষাৎকার হয়। তোমরা সমগ্র বিশ্বকে আদি থেকে অন্ত পর্যন্ত জেনে যাও, জানাকেই সাক্ষাৎকার বলা হয়। এখন তোমরা বুঝেছ যে আমরাই দৈবী গুণ সম্পন্ন দেবতা ছিলাম, এখন আসুরিক গুণ সম্পন্ন হয়ে গেছি, পুনরায় দৈবী গুণ সম্পন্ন দেবতা হতে যাচ্ছি। এখন আমরা নতুন দুনিয়া, নতুন ঘরে যাব। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, নিজের সমস্ত হিসেবপত্র মিটিয়ে দিয়ে সাইলেন্স ওয়ার্ল্ডে যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। স্মরণের বলের দ্বারা আত্মাকে সম্পূর্ণরূপে পবিত্র করে তুলতে হবে। দ্বিতীয় পয়েন্ট, জ্ঞান সাগরের জ্ঞানকে স্বরূপে নিয়ে আসতে হবে। বিচার সাগর মন্থন করে নিজের সমস্যা নিজেকেই সমাধান করতে হবে। জীবন মুক্তিতে শ্রেষ্ঠ পদ প্রাপ্ত করার জন্য দৈবী গুণ ধারণ করতে হবে। বরদান, বাবার সাথে থাকতে থাকতে তাঁর সমান হয়ে সকল আকর্ষণের প্রভাব থেকে মুক্ত ভব। ব্যাখ্যা, যেখানে বাবার স্মরণ আছে, অর্থাৎ বাবার সাথে আছেন, সেখানে বডি কনসাসের উৎপত্তি হতে পারে না। বাবার সাথে বা পাশে থাকা আত্মা দুনিয়ার বিকারী ভাইব্রেশন অথবা আকর্ষণের প্রভাব থেকে দূরে থাকে। এইরকম সাথী সাথে থাকতে থাকতে বাবার সমান হয়ে যায়। যেরকম বাবা হলেন উঁচুর থেকেও উঁচু, এরকম বাচ্চাদের স্থিতিও উঁচু হয়ে যায়। নিচের কোনো কথা তার ওপরে নিজের প্রভাব বিস্তার করতে পারে না। স্লোগান, মন আর বুদ্ধি কন্ট্রোলে থাকলে অশরীরী হওয়া সহজ হয়ে যাবে। ওম শান্তি।